রাস্তার পাশে কালো এই তুচ্ছ ফলটাকে দেখে অনেকে গুরুত্ব দিতে চান না, কিন্তু আজকে এর গুণাগুণ সম্পর্কে জানলে আপনিও এর গুরুত্ব দিতে বাধ্য হবেন। আপনিও অন্য অন্য ফলের থেকে এই ফলটা বাসায় কিনে নিয়ে যেতে আপনিও বাধ্য থাকবেন। অতএব দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত। পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে, সাউথ আফ্রিকারও বিভিন্ন দেশে এই ফলটা অধিক পরিমাণে চাষ হয়, কারণ এর গুণাগুণ যে এত পরিমাণ, এর শরীরের ঠান্ডা রাখে, শরীরের উদরাময় রোগ, শরীর থেকে খারাপ টক্সিন বের করতে সহায়তা করে এবং ক্যান্সারের জীবাণু নষ্ট করে এই ফল খেলে। ডোবা অঞ্চলের বিভিন্ন পড়ে থাকা আবদ্ধ জমিতে এগুলো চাষ করা হয়। আশ্বিন থেকে ভাদ্র মাসে এগুলো চাষ করা হয়, টানা পৌষ মাস পর্যন্ত এগুলো বিক্রি চলে। তলপেটে ব্যথা সহ উদরাময় রোগ নির্মূল হয় এই ফল খেলে। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। একজন বিক্রেতা প্রতিদিন প্রায় 1000 থেকে 1500 টাকা ইনকাম করে অল্প কটা ফল বিক্রি। ফলে হাজার হাজার মানুষের বেকারত্ব দূর হচ্ছে এই ফল চাষ এবং বিক্রি করে। স্কিন পরিষ্কার করতেও সহায়তা করে। অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে এটি, যেটা চুল পড়া রোধ করতে সহায়তা করে। আমাদের দেশ সহ সাউথ এশিয়ার বিভিন্ন দেশে এই ফলটি চাষ করা হয়। কেন এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই ফলটি সাধারণত অনেকে পানি ফল নামে এবং আমাদের অনেক জায়গায় পানি সিঙ্গাড়া নামে পরিচিত। অনেক পাকিস্তানে অনেক জায়গায় দেখা যায় এই ফলটি শুকিয়ে রুটি বানিয়ে খায়। এতে করে এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফাইবার থাকে। এর উপকারিতা প্রচুর পরিমাণে থাকে এবং অনেক আর্থিক ভাবে এরা স্বাবলম্বী হয়। প্রতি 1 বিঘা জমিতে উৎপাদন খরচ হয় 3 থেকে 4 হাজার টাকা এবং বিক্রি করে তা আয় করা হয় 35 থেকে 40 হাজার টাকা। পাকিস্তানে অধিকাংশ নিচে এলাকা এবং জলাভূমিতে এই ফলটি চাষ করা হয়, কেননা এতে প্রচুর পরিমাণে চাহিদা দিন দিন বেড়েই চলেছে, কারণ এর গুরুত্ব আগে এত ছিল না, বর্তমানে এর গুরুত্ব এত পরিমাণ যে বাড়ির মহিলারাও এর চাষ করতেছে এবং পাকিস্তানে হেক্টরে পর হেক্টরে এই জমি চাষ করে লাভবান হচ্ছে কৃষকরা। এই জন্য প্রচুর পরিমাণে এর দিন দিন ফলন এবং চাষ বেড়েই চলেছে। পানি ফলের চাহিদা দেখে এবছর জেলার কৃষিবিদ এই ব্যাপারে আরও অধিক সহযোগিতা করতে চেয়েছেন।
ফসলকে কৃষকদের মধ্যে আরও সমাদৃত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে আমরা পানিবদ্ধ বা জলাবদ্ধ জায়গাগুলোতে এই পানি ফল চাষ করে 5 মাসে যেন আমরা আরও ফসল উত্তোলন করতে পারি এবং এই এলাকার মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটাতে পারি।
সাতক্ষীরা জেলায় এবছর 135 হেক্টর জমিতে আশা করা যায় যে 535 মেট্রিক টন পানিফল উৎপাদন হবে।